2025 সালে italy visa কত বড় একটা জালিয়াতি শুরু হয়েছে তা বলার বাইরে। আমি কয়েকদিন আগে রিসিভতা নিয়ে একটা রিসিভতা চেকের ভিডিও দিছি, মনে হয় 2 থেকে 3 দিন আগে হবে। সো এই ভিডিওটা দেওয়ার পর আপনারা অনেকেই আমার ইনবক্সে এসে আপনাদের রিসিভতার পিডিএফ ফাইল আমাকে দিচ্ছেন, অনেকে আমাকে ইমেজ পাঠাইছেন। আমি ইমেজ চেক করি নাই, কারণ আমি অলরেডি পিডিএফ চেক করি শুধু। সো পিডিএফ ফাইল আপনারা যারা পাঠাইছেন, তো সেখান থেকে আমি কয়েকটা পিডিএফ এক সাইডে করে নিছি এবং আজকে আমরা একটা অরিজিনাল রিসিভতা যেটা সেইটার সাথে মানে এক গাদা ফেক মানে দেখাবো, দুইটা মানে কম্পারিজন করে কোনটার ভিতর কোন চেঞ্জিংটা আপনারা ধরতে পারবেন। সো এর আগে আমি বানাইছি, তো তারপরও আপনারা মানে আমি যারই বলতেছি যে ভাই আপনার রিসিভতাটা ফেক, সে আমার কোশ্চেন করতেছেন ভাই কি ফেক কি আসা বিষয়, আমি সেগুলো আজকে কথা বলবো। সো ভিডিওটা একটু বড় হলেও আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন। ভাই আজকে আমি অনেক কটা রিসিভতা আপনাদেরকে দেখাবো, সবই ফেক রিসিভতা, মানে আমার কাছে যেই কটা রিসিভতা এখন পর্যন্ত আসছে 90%ই ফেক রিসিভতা, 1 থেকে 2টা মেবি পাইছি আমি অরিজিনাল। সো আমি সেটা একটা অরিজিনাল রিসিভতা এবং ফেক রিসিভতার সাথে আপনাদেরকে আজকে দেখাবো। সো আজকে আমি আশা করতেছি যে এটা আমার রিসিভতা নিয়ে 2025 রিসিভতা নিয়ে লাস্ট ভিডিও। এরপর দয়া করে কেউ আমাকে রিসিভতা পাঠাবেন না, প্লাস আমি আর রিসিভতা নিয়ে ভিডিও বানাবো না, কারণ এইগুলো নিয়ে বানাইলে ভাই আপনারা কি করেন, সেগুলো স্ক্রিনশট নিয়ে আপনাদের দালালের কাছে দেন এবং তারা আইসে আমার পেজে রিপোর্ট মারে। সো চলেন ভিডিওটা বকবক না করে ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম, আমি Naim Khan, italy মিলান থেকে। সো রিসিভতাটা কি, এটা অনেকে এখন হয়তো যারা নতুন ভিসা প্রসেসিং করতেছেন তারা এটার সাথে পরিচিত না। রিসিভতা হলো আপনার ওয়ার্ক পারমিট কিংবা নুলস্তর আগে আমরা যেই অ্যাপ্লিকেশনটা করা হয় সেই অ্যাপ্লিকেশনের একটা রসিদকে আমরা এই দেশের ভাষায় রিসিভতা বলা হয়, বাংলা আপনারা রিসিপ্ট কিংবা ইংলিশে রিসিপ্ট যেটা আপনারা বলেন। সো এইটা হলো আমরা বলি রিসিভতা। সো এইটা মূলত 33 কেবি হয়। এখন দেখা যায় এটা মানে কোনো ফাইলে এডিট করলে এটা একটু আপ ডাউন হয়, যেমন আপনি যদি এটা অন্য কোনো ফাইলে এডিট করেন কিংবা আপনি নাম চেঞ্জ করেন কিংবা ডুপ্লিকেট করতে চান, তখন এটার কেবিটা আপ ডাউন হবে এবং এইটা পিডিএফ ফাইলের ফুল ডিটেলসে দেখা যায়। সো আজকে আমরা আপনাকে কম্পিউটার স্ক্রিন থেকে দেখাবো। মূলত আমরা আজকে অ্যাডোবি রিডার যেটা আমি আপনাকে দেখাই দিই, আমরা আজকে অ্যাডোবি রিডার, এই যে অ্যাডোবি হ্যাঁ অ্যাকোয়াবার্ড যেটা, এইটা ইউজ করতেছি, কারণ এইটাই আপনার একটা যখন কোনো কিছু এডিট করবেন সেটার হুবহু দেখায়, শুধু এই একটা অ্যাডোবি অ্যাকোয়ার্ডেই ভালো করে দেখা যায়। সো চলেন আমরা আপনাদেরকে সো এখানে দেখেন আমার কাছে অনেকগুলো রিসিভতা আছে। সো এখানে মেবি টোটাল কয়টা, এখানে টোটাল 14টা রিসিভতা আমি আলাদা করে রাখছি। সো এখানে অনেকেই আমাকে পারমিশন দিচ্ছে ভিডিও করার জন্য, অনেকেই পারমিশন দেয় নাই। সো আমি অনেকের নাম এখানে উল্লেখ করব যে যা যা আমাকে পাঠাইছে তাদেরকে আমি বলছি যে আপনার ভিডিও আমি বানিয়ে আমি দিব। সো তাদের নাম আমি উল্লেখ করব যে তাদের কোন কোন জায়গায়। ওকে, সো চলেন সবার আগে আমি একটা ওপেন করে আমি এখানে মালিকের নামগুলো হাইড করে দিব।
ওকে, তো ভিডিও শুরু করার আগে আপনাকে আমি রিসিভতাগুলো দেখার আগে আমি আগে আপনাকে দেখাই যে রিসিভতা চেকের যেই নিয়মগুলো সেটা আমি আপনাকে এখানে স্ক্রিনশট দিয়ে দিচ্ছি, এটা আগে দেখে নেবেন। এখানে অনেকগুলো বিষয়ের উপর ডিপেন্ড করে আমরা একটা রিসিভতা চেক করি। এটা হলো জাস্ট আপনার যে কোনো মানে দেখতে পারবেন যেখানে কয় সংখ্যা এই, হ্যাঁ, সো এটা হলো জাস্ট আপনার যে কোনো ছবি থেকে। এখন পিডিএফ ফাইলটা যদি এডিট করা হয় তাহলে সেটার ডিটেলসটা অনেক খুব ভালোভাবে দেখা যায়। যে কারণে যারা আমাকে ইমেজ পাঠাইছেন আমি আপনাকে ভাই বারবার বলছি যে ইমেজে এটা বোঝা যায় না, হ্যাঁ, আপনার মাস্ট বি, কারণ এখানে দেখা কোনো কিছু এডিট করলে আমি ওরকম বুঝতে পারবো না, কিন্তু এটা যদি পিডিএফ করা হয় তাহলে এটা অবশ্যই ধরা পড়বে। সো চলেন আমরা এখন পিডিএফ ফাইলের দিকে যাই। সো এখানে আমি সবকটাই ওপেন করে রাখছি। সো এখানে আমি নামগুলো হাইড করে দিব। ওকে, তো সর্বপ্রথম আমি একটা রিসিভতা ওপেন করি, মাঝারুল ভাইয়ের এর রিসিভতা। এখানে দেখেন রিসিভতাটা আপনি দেখলে কি, এই যে আমি যে অংশটুকু সিলেক্ট করেছি না, এই অংশটুকু বোল্ড করা। এখন একটা অরিজিনাল রিসিভতা কখনো বোল্ড করা থাকে না, এইটা এডিট করার কারণে দেখাই আমি আপনাকে যদি একটু ডকুমেন্টটা দেখাই, দেখেন এখানে কিন্তু দুইটা ফন্ট ইউজ করা আছে, এরিয়াল বোল্ড। আমি এর আগে আপনাকে একটু দেখাই এরিয়াল বোল্ড অরিজিনালটা কোনটা। এই যে প্রথম যেটা দেখতেছেন, এই যে হারবিট, এই যে প্রথম যেটা, এই যে প্রথম যেটা টাইপ 1, হ্যাঁ, ইকন্ডিং হলো আনসি, তারপর হলো গিয়া অ্যাকোয়ার্ড ফন্ট হলো এরিয়াল এমটি, মানে এরিয়ালের নর্মালটা, হ্যাঁ, এবং ট্রু টাইপ, হ্যাঁ। সো এইটা দেখেন এটা কিভাবে ডুপ্লিকেট, আমি যদি আপনাকে একটু ভালোভাবে বুঝিয়ে দেখি, দেখেন এখানে ক্রিয়েটর ডেট এবং মডিফাইড ডেট সেম, যাক ভালো কথা, এটা সেম, এটা জাসপেয়ার রিপোর্টার ল্যাবরেটরি থেকেও মানে অ্যাপ্লিকেশনটা ই করা হয়েছে, এটাও আমি বুঝলাম, হ্যাঁ, কারণ এই পিডিএফটা এরকম। কিন্তু এখানে ওপেন পিডিএফ, এখানে আমি টোটাল 3টা থেকে 4টা পিডিএফ এর কোম্পানি পাইছি, সেটা হলো open PDF, I love PDF এবং জেএস একটা পিডিএফ নামে আছে, এই তিনটা। এখন ওপেন পিডিএফ কী কাজে আসে? ওপেন পিডিএফ আমি আপনাকে বলে রাখি, ওপেন পিডিএফ, I লাভার, এইসব পিডিএফ প্রডিউসার হইল গিয়ে একটা মানে মাধ্যম। এরা হলো যে কোনো ওয়ার্ড ফাইল কিংবা যে কোনো ইমেজকে এরা পিডিএফে কনভার্ট করে এবং এইখান থেকে আপনি চাইলে প্রতিটা মানে একটা ফাইল কত কেবি হবে সেটা আপনি সিলেক্ট করতে পারবেন। এখন এই যেই মানে ওপেন পিডিএফ, তারপর বিভিন্ন পিডিএফ প্রডিউসার, এটা কিন্তু অফিসিয়াল যখন আপনি সার্ভার থেকে ডাউনলোড করবেন, আমি আপনাকে দেখাই, সার্ভার থেকে যখন ডাউনলোড করবেন, সার্ভার থেকে ডাউনলোড করলে না এটা কি লেখা আসবে জানেন? সার্ভার থেকে ডাউনলোড করা হবে তখন এখানে পিডিএফ প্রডিউসার থাকবে আইটেক্স, এখানে অন্য কোনো কিছু থাকবে না। পিডিএফ প্রডিউসার থাকবে আইটেক্স। আইটেক্স হলো এটা সার্ভার থেকে ডাউনলোড করা হয়েছে, এটা হলো আইটেক্স হলো পিডিএফ প্রডিউসার। এবং এইখানে মানে আপনাকে আর একটু যদি দেখাই, ফ্রন্ট দেখেন, ফ্রন্ট কিন্তু একটা ফ্রন্ট, হ্যাঁ, এরিয়াল এমটি, শুধু এরিয়াল এমটি থাকবে, কোনো এরিয়াল বোল্ড এমটি থাকবে না, হ্যাঁ। সো এইটা মাথায় রাখবেন, এখানে একটা ফ্রন্ট এবং এই জিনিসটারও মাথায় রাখবেন। এখন এখানে ক্রিয়েশন ডেট, ই ডেট, এটা আপনার আগে পরে হইতে পারে, হ্যাঁ, কারণ এখানে দেখেন এখানে কোথাও আপনার মানে কোনো লেখা বোল্ড করা নাই। হ্যাঁ দেখছেন, কোথাও কোনো লেখা বোল্ড করা নাই, দেখছেন, এগুলো জাস্ট নর্মাল লেখা ভাই। হ্যাঁ, কিন্তু যেগুলো ডুপ্লিকেট দেখেন এগুলো কত সুন্দরভাবে, এটা দেখেন ফ্রন্ট ভেঙে গেছে, এটা যে পিডিএফ এর যেই ফাইলের সাইজটা ওই সাইজটাই ঠিক নেই। এটাও আমি যদি আপনাকে দেখাই, কারণ এরা আমাকে পাঠাইছে, এদেরকে আমি কথা দিচ্ছি যে ভাই আপনাকে আমি প্রমাণ করে দিব। এই যে দেখেন এখানে ক্রিয়েটর ডেট বুঝলাম এইটা, হ্যাঁ মডিফাইড ডেট নাই, তো সেটাও বুঝলাম, যাক এই দুটো ফাইন। কিন্তু এটা পিডিএফ প্রডিউসার হলো ওপেন পিডিএফ। ওপেন পিডিএফ আমি আগেই বলে দিচ্ছি যে ওপেন পিডিএফ এর কাজ হলো বিভিন্ন ওয়ার্ড ফাইল কিংবা বিভিন্ন ছবিকে পিডিএফ করা এবং সেটার কত কেবি হবে সেটার কাজই হলো ওপেন পিডিএফ এর কাজ। হ্যাঁ, সো এটা ওপেন পিডিএফ এবং এখানে ফ্রন্ট দেখেন একটা ফ্রন্ট রাখা হয়েছে, কিন্তু এটা ওপেন পিডিএফ এর কাজ। ওপেন পিডিএফ হবে কেন? এখানে হবে আইটেক্স। ওপেন পিডিএফ এ আপনি গেছেন কেন? হয়তো এখানে কোনো একটা জিনিস সে অ্যাড করে তারপর ওপেন পিডিএফ এ থেকে আসছে। এই গেল একটা। ওকে, এখন যারা রিসিভটা পাঠাইছে আমি তাদের একটা নাম ধরে বলবো যে ভাই এরা আমার, আমি এদেরকে কথা দিচ্ছি ভাই আপনারটা আমি প্রমাণ করে দিব। হ্যাঁ, সো চলেন এক এক করে আমি সবারটাই প্রমাণ করে দিচ্ছি। হ্যাঁ, এটা হলো ইসলাম মাজারুল ভাই, ইনি আমাকে দিছে। হ্যাঁ, সো এটা যেই ভুল দেখেন, এটার ভুল হলো দেখেন open PDF, creator date modified date একদম সেম, বাস বুঝলাম যে যাক কোনো ঝামেলা নেই এইখানে। হ্যাঁ, এটাও ঠিক আছে যে পিডিএফ পোর্টাল ল্যাবরেটরি ভার্সন 6, কারণ এটা যেই অরিজিনাল যেটা ছিল অন্য একজনের সেটা ঠিক আছে, কিন্তু এটা পিডিএফ প্রডিউসার হলো ওপেন পিডিএফ। ওপেন পিডিএফ কেন থাকবে? এখানে থাকবে আইটেক্স, হ্যাঁ আইটেক্স থাকবে। সো এটা ভুয়া। এবং দেখেন এখানে ফ্রন্টে দেখেন দুইটা ফ্রন্ট ইউজ করা হয়েছে, এখানে ফ্রন্ট থাকবে একটা, সেটা হলো এই যে এইটা এরিয়াল এমটি। আমার কথা কি বুঝছেন? সো আরেকটা দেখাই, যে 18, এটা হলো মোহাম্মদ গোলাম ভাই, একটাও সেম, আমি দেখাই মোহাম্মদ গোলাম ভাই, একটাও দুইটা ফ্রন্ট ইউজ করা হয়েছে, প্লাস দেখেন এটাও ওপেন পিডিএফ। হ্যাঁ, সবগুলো প্রায়গুলোই ওপেন পিডিএফ, কারণ ওপেন পিডিএফ হলো এমন একটা পিডিএফ প্রডিউসার যেটা হলো ভাই আপনি ইমেজ কিংবা যে কোনো পিডিএফ ফাইলকে আপনারা কনভার্ট করে ওটার এক্স্যাক্ট 33 কেবি আপনারা বানাতে পারবেন। এটার কাজ হলো ওপেন পিডিএফ এর কাজ। তো এটাও সেম ওপেন পিডিএফ এর মাধ্যমেই দেখেন এটাও কনভার্ট করা এবং এটার ফ্রন্ট দুইটা অ্যাড করা হয়েছে, এটাও সেম। এটা হলো গিয়া, এরপরে হলো গিয়া এমডি আবুল তাহাল পারভেজ ভাই, এটাও এই সেমই, দেখেন দুইটা ফ্রন্ট ইউজ করা হয়েছে। এখানে যে বোল্ট, এই যে এমটি বোল্ট, এই বোল্টটাই হলো মূলত ধরা খাইছে, এখানে কোনো বোল্ট আসবে না। হ্যাঁ, এবং দেখেন এটার ওপেন পিডিএফ, সব প্রায়গুলোই ওপেন পিডিএফ, প্রায়গুলোই ওপেন পিডিএফ ভাই। ওপেন পিডিএফে কী জন্য গেছেন আমার সেটা বলেন। হ্যাঁ, এটা যদি আসলে অরিজিনাল হয়ে থাকতো তাহলে ওপেন পিডিএফে কী জন্য গেছেন আমার সেটাকে প্রমাণ করেন। আপনি যার যার নুনস্তার পরীক্ষা করান করান গা, কোনো সমস্যা নাই। হ্যাঁ, শরীফুল ইসলাম নাহিদ, এটাও সেম মেবি।
হ্যাঁ এই যে দেখেন এইটাও দুইটা ফন্ট ইউজ করা হয়েছে এবং ওপেন পিডিএফ। ওপেন পিডিএফ সম্পর্কে যারা জানতে চান ভাই গুগলে লিখলেই বুঝবেন যে ওপেন পিডিএফ কি। ওপেন পিডিএফ সম্বন্ধে আমি আর না বলি। এরপর হলো এমডি রোমান মিয়া, হ্যাঁ যদিও এটাও দেখেন ওপেন পিডিএফ এর কাজ এবং ফ্রন্টে এটা একটা ফন্ট ইউজ করা হয়েছে কিন্তু ওপেন পিডিএফ এর কাজ, কিন্তু এটা ফাইলটা দেখেন ভেঙে গেছে, এটা কিন্তু অরিজিনাল ফাইলে নেই, কারণ অরিজিনাল ফাইল কিন্তু দেখতে অনেকটা এরকম, ঠিক আছে। সো এরপর হলো খান সাদেক, হ্যাঁ এটাও মেবি, হ্যাঁ দেখেন এটা হলো জিপিএল গোস্ট স্ক্রিপ্ট দিয়ে করা হয়েছে। এটা হলো জিপিএল গোস্ট স্ক্রিপ্ট হলো, এইটাও একটা মানে পিডিএফ প্রডিউসার, এটা হলো নতুন আসছে। তো এটা দেখেন এটা আপনার কেবিটা ওরা 100 কেবিটা কমপ্লিট করতে পারছে, এটা নতুন আসছে। কিন্তু এখানে ফ্রন্টে দেখেন তিনটা ফ্রন্ট সে ইউজ করেছে, দেখছেন একদিক সে ঠিকই রাখতে যায় আরেকদিন কিন্তু ঠিকই ভুল করে ফেলছে। হ্যাঁ সো এটাও কিন্তু সেম। আর এরপরে হলো গিয়া এমডি মিরাজ ভাই, মিরাজ ভাইটাও একটু আমরা দেখি। মিরাজ ভাইটাও দেখেন দুইটা ফ্রন্ট অ্যাড করা হয়েছে এবং ডিসক্রিপশনে যদি যাই ওপেন পিডিএফ, সবই ওপেন পিডিএফ ভাই। এটা হলো কারিম রেজাউল ভাই, এইটাও আমরা একটু দেখি। সো কারিম রেজাউল ভাই এখানে দেখেন ক্যাম স্ক্যানার দিয়ে স্ক্যান করা হয়েছে। হ্যাঁ সো এটা ক্রিয়েটর ডেট, মডারেটর ডেট নাই, যাক ভালো কথা। পিডিএফ প্রডিউসার দেখেন ইন্টার্ন সাইন নতুন একটা পিডিএফ প্রডিউসার, এটার মাধ্যমে এই হয়েছে। এখানে ফ্রন্ট সে দেখেন টাইম নিউ রোমান ফ্রন্ট রাখছে, কারণ এটা দেখেন এটা কোনো কিছু সিলেক্টই করা যাইতেছে না, এটা সে ফটোশপে নিয়ে এডিট করে তারপর এটা বানাইছে। এটা দেখেন কোনো লেখাই ধরা যাইতেছে না, এটা পুরো একটা ইমেজ, বুঝছেন? আপনি অন্য যে কোনো রিসিভতে যান দেখেন প্রতিটা অক্ষর ধরতে পারবেন। হ্যাঁ এটা হলো অরিজিনাল, মানে একেবারে পুরো ইমেজ থেকে করে দিছে, সেটা একদমই ডুপ্লিকেট। হ্যাঁ এখন চলেন এইটা দেখাই, এটা হলো সাদাত হোসেন। সো এটা যদি আমরা একটু দেখাই, এটা ওপেন পিডিএফ, দেখেন এখানে ওপেন পিডিএফ ফন্ট ইউজ করা হয়েছে একটাই, কিন্তু এটা ওপেন পিডিএফ থেকে আগে এডিট করে দেন। এখানে আমার কাজ হলো ভাই আপনি ওপেন পিডিএফ কেন ইউজ করবেন, আপনি সব কিছু ঠিক রাখছেন, দেখেন ফন্ট একটাই ইউজ করছেন, ঠিক আছে একদম অরিজিনাল ফন্টই, কিন্তু ওপেন পিডিএফ আপনার কাজ কি আমাকে সেইটা বলেন। সোহাদ কবির, হ্যাঁ সোহাদ কাবির নামে ভুল মনে হয়, ওকে। সো এইখানে দেখেন এখানে সবই ঠিক, এটাও জেপিএল গোস্ট স্ক্রিপ্ট দিয়ে করা হয়েছে, জেপিএল গোস্ট স্ক্রিপ্ট যেটা, সেটা আমি যে আপনাদেরকে একটু বুঝাই, এটা হলো একটা জাস্ট ওই পিডিএফ প্রডিউসার, কিন্তু এখানে দেখেন টাইপ মানে দুই রকমের ইউজ করা হয়েছে, ফন্ট ইউজ করা হয়েছে। হ্যাঁ সো আরেকটা যদি দেখাই, এটা হলো এমডি ফয়সাল ভুয়াজার, এটা হলো তারটা দেখেন তিনটা ফন্ট ইউজ করা হয়েছে, যেখানে ফন্ট থাকার কথা একটা, এবং তার ডিসক্রিপশনে গেলে তার এখানে দেখেন অ্যাডিভ প্রডিউসার হলো গিয়া জেপিএল গোস, কিন্তু অ্যাপ্লিকেশন এখানে দেখেন আননন অ্যাপ্লিকেশন, সেখানে একটা ই থাকবে যে জে আর যে ভাষণটা ছিল ভাষণ 6 থাকবে, সো এটাও ফেক।
কিন্তু আমি এই যে তালুকদার ইসলাম ভাই, একটা আমি আশা করি নাই, কারণ এ আমার প্রায় মেবি 2 বছর ধরে আমার ভিডিও দেখা, আমার প্রতিটা ভিডিও নিচে সে কমেন্ট করে, কিন্তু সে যখন আমার পাঠাইছে আমার দেখার পর আমার নিজেই মানে খারাপ লাগছে। তারটা দেখেন আই লাভার থেকে করা হয়েছে, আর তার ক্রিয়েশন ডেট কে আর মডিফাই ডেট আলাদা। হ্যাঁ, সো এখানে একটা ধরা, এখানে একটা ধরা। হ্যাঁ, তার ভিডিও প্রডিউসার হলো I lover, and তার ফ্রন্টটা দেখেন দুইটা ফ্রন্ট ইউজ করা হয়েছে, সো এটাও ফেক। আচ্ছা, আমি মূলত স্টুডিও থেকে এখানে আসছি যে এই ভিডিওটা আবার রি আপলোড হবে। সো রি আপলোড হওয়ার কারণ এটাই যে এখানে আমি একটা মিস ইনফরমেশন আপনাদের সামনে প্রোভাইড করছি, যেটা আপনারা আমাকে ধরায় দিচ্ছেন ভাই, এর জন্য আমি অনেক অনেক সরি। এখানে আমি মিস ইনফরমেশন যেটা প্রোভাইড করছি সেটা হলো ভাই, এখানে আমি যেই অরিজিনাল রিসিভটা যেটাকে আমি বলছি অরিজিনাল, কিন্তু এটা অরিজিনাল না, মানে আমি অরিজিনাল যে ফাইলে রাখছিলাম ওইটা হবে মেহেদি হাসানেরটা, কিন্তু আমি ভুলবশত সাব্বির খানেরটা রাখছি কদিন তো অসুস্থতা থাকার কারণে, এবং মানে আপনার তাড়াহুড়ো করে ভিডিও দিতে বলছিলেন, এই জন্য ইনফরমেশন কালেক্ট করতে হতে আমার দ্বারা ভুল ইনফরমেশন প্রোভাইড হয়েছে। হলো এইটা দেখেন, এইটা 2024 সালের রিসিভতা, কারণ 2025 সালে এখন তো ভাই অরিজিনাল রিসিভতা আমি পাই নাই, যে কারণে আমি আর কাছে আমি দিতে পারতেছি না। কিন্তু 24 সালে অনেকগুলো অরিজিনাল রিসিভতা আমার কাছে আছে, সেখান থেকে আমি একটা দেখাইতেছি। এবং এইটা শুধু রিসিভতা না, এটার নুল্লস্তাও আমার কাছে আছে। হ্যাঁ, নুল্লস্তাও এটা অ্যাপয়েন্টমেন্টের জন্য এখনও অপেক্ষা করতেছে, অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে না। হ্যাঁ, সো এইটাকে আমি বলতে পারি যে অরিজিনাল। হ্যাঁ, কারণ এইটা দেখেন পুরো আইটেক্সট এবং ক্রিয়েশন ডেট মডিফিকেশন ডেট একদম সেম, এবং এটাই কারণ আমি ভাই ওই ইনফরমেশনটা ভুল হওয়ার কারণে আমি ভিডিওটা মানে ডিলিট করে আবার নতুন করে আপলোড করছি। হ্যাঁ, সো সবাই এই দৃষ্টি মানে এই ভুলটা আমার ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আমার মানুষ বলতেই ভুল ভাই। হ্যাঁ, সো আমার দ্বারা ভুল হয়ে গেছে, কারণ ভুল ইনফরমেশন প্রোভাইড করছি, এটা আমি মানি। হ্যাঁ, সো আপনারা আমি খেয়াল করি নাই কারো কমেন্টে, আমি তো দুদিন তো একটু বিজি ছিলাম, যে কারণে কারো কমেন্টে আমার অ্যান্সার দেওয়া হয়নি। সো আজকে যখন আমি কমেন্টের অ্যান্সার দিতে বসলাম তখন দেখলাম যে আসলেই আমার দ্বারা ভুল ইনফরমেশন প্রোভাইড হয়ে গেছে। সো অরিজিনালটা আমি আপনাকে পিসি থেকে দেখাইতেছি। সো এটা হলো একেবারে অরিজিনাল, এবং ফ্রন্ট থাকবে একটা, মূলত ক্রিয়েশন ডেট এবং মডিফাই ডেট সেম থাকবে, এবং পিডিএফ প্রডিউসার থাকবে আইটেক্স। এখানে শুধু থাকবে আইটেক্স। অনেকে আমাদের মানে দেখলাম যে কমেন্টে লেখছেন যে ভাই পিডিএফ এই বছর 25 সালে অনেক কিছু চেঞ্জ। কে বলছে ভাই চেঞ্জ? হ্যাঁ, 2022 থেকে রিসিভতা এই পর্যন্ত সেমভাবে হয়ে আসতেছে, খালি সাল অনুযায়ী একটু আপডেট হইতেছে, তাও যে ডিএফ আগে ডিএফ ছিল না, তারপর ই ছিল না, এগুলো একটু আপডেট হয়েছে, কিন্তু রিসিভতা আপনার নাম, মালিকের নাম, এইগুলো একদম হুবহু সেম থাকবে। এই 2022 সালে যা হয়েছে আমাদেরটা যা ছিল এখনও তাই, খালি নিচের অংশটুকু মানে আপনি কোন ক্যাটাগরি এবং কি ভিসা আবেদন করতেছেন এইটা চেঞ্জ আসতেছে। হ্যাঁ, সো ভাই একটু বেশি অনেকে বেশি বুঝতেছেন, সবাই বেশি বুঝছেন না। এখন আপনার ফেকটা ধরাই দিচ্ছি দেখে আপনার ভালো লাগতেছে না, অনেকে আমার কমেন্টে এসে গালাগালি করতেছেন যে ভাই আপনারটা ফেক। এখন তার রিসিভতে 200-150 কেবি হয়ে গেছে, এখন সেটা আপনি কীভাবে অরিজিনাল দাবি করেন? এখন আমি সত্যি কথা বলছি দেখে যদি আমি খারাপ হয়ে যাই তাহলে ভাই আর করার কিছু নেই। তো I am sorry, আমি পুরান ভিডিওটা ডিলিট করে আমি এটা রি আপলোড করছি। তো সবাই ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখবেন, আপনার রিসিভটা আপনি নিজে চেক করতে পারবেন। সো এইটা দেখেন আইটেক্স প্রোভাইড করছে, আইটেক্সই কিন্তু অরিজিনাল পিডিএফ, মানে আপনি যখন সার্ভার থেকে ডাউনলোড করবেন সেটা আইটেক্সই প্রোভাইড করবে।
সো এইটা আমি বলা যাইতেছে এটা একেবারে অরিজিনালের খাতায় আমি ফেলতেছি। এখানে দেখেন ফন্টের টাইপটা দেখেন, টাইপ 1, আনিস, এরিয়াল এমটি এবং মানে পিছনের বছরগুলো এই সেমগুলো দেখে আমরা এই বসছি। এখন এখানে দেখেন আমি আপনাকে দুইটা ফন্ট সিলেক্ট করে দেখাই। এই যে দেখেন এখানে যেটা আমার নাম নাইম মিয়া, এটা হলো এরিয়াল বোল্ড। এই যে দেখেন, হ্যাঁ, এরিয়াল এমডি বোল্ড। হ্যাঁ, বোল্ডের কাজই হলো গিয়া মূলত আপনার ফন্টটাকে, এখানে কিন্তু কোনো গাঢ় কালির কোনো ফন্ট নেই, কিন্তু এটাই চিকন। সো এই যে দেখেন আমি আপনাকে বোঝানোর ক্ষেত্রে এটা হলো অরিজিনাল লেখা, এটা হলো এডিট করা লেখা। তো বুঝতে পারতেছেন এখানে দেখেন দুইটা লেখা আপনাকে দিচ্ছি, একটা হলো এডিট করা লেখা, এই উপরটা হলো আমার নাম যেটা নাইম মিয়া, এটা হলো এডিট করে লেখলে এরকম হবে, আর যেটা অরিজিনাল সেটা। অনেক সময় এই ফন্টটাও ওরা হুবহু কপি করে ফেলে। দেখছেন ওরা এই বছর কী করছে, আপনার সব কিছুই ঠিক রাখছে, আপনার ফাইলের সাইজ ওই যে আমরা প্রতি বছর বলছি 33 কেবি 33 কেবি 33 কেবি আপনার ফাইলের সাইজ রাখছে, কিন্তু এক জায়গায় ঠিক রাখলে আরেক জায়গায় ঠিক রাখতে পারে না, এই জন্য এবছর ধরা খাইছে। এখন এতগুলা রিসিভতা আমার কাছে আসছে, দেখেন এতগুলা রিসিভতা আমার কাছে আসছে, কিন্তু সবগুলা রিসিভতা একই অবস্থা। আর তো অনেকে ছবি পাঠাইছেন, হ্যাঁ। সো এই জিনিসটা একটু খেয়াল রাখবেন ভাই, আমি রিসিভতা নিয়ে আর ভিডিও বানাতে চাই না। হ্যাঁ, অলরেডি আমি ভিডিওটা মেবি 18 মিনিট হয়ে গেছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। যাদের যাদের আমি অর্ডার দিছি যে ভাই আপনারটা আমি লাইভে দেখাবো, সো আমি ভিডিওর মাধ্যমে দেখাইছি, তো এই জন্য ভিডিওটা বড় হয়েছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ। italy মিলান থেকে আমি Naim Khan বলছিলাম।